ধ্রুব মহারাজের কাহিনীটা কেমন ছিল যে ধ্রুব মহারাজের বাবা উত্তানপাদ, তার দুই স্ত্রী ছিল, সুনীতি আর সুরুচি। এই নামের মধ্যে আমরা বুঝতে পারছি সুরুচি মানে রাজা যাকে খুব ভালোবাসতেন, আর সুনীতি মানে অত্যন্ত নীতিপরায়ণ। সেই ছিলেন, তিনি ছিলেন ধ্রুবের মাতা, অত্যন্ত নীতিপরায়ণ, নিষ্ঠাপরায়ণ। কিন্তু রাজা ছোট স্ত্রী সুরুচিকে ভালোবাসতেন। সুরুচিরও এক সন্তান ছিল, আর সুনীতির সন্তান ছিল ধ্রুব। সুরুচির সন্তানের নাম ছিল উত্তম। তো দু ভাই খেলা করতে করতে দু ভাই ভগবানের কোলে বসেছে, আর সুনীতি কাছে ছিলেন না, সুনীতিকে রাজা নির্বাসন দিয়েছিলেন। আর সুরুচি গিয়ে ধ্রুবের হাত ধরে টেনে হিঁচড়ে নামিয়ে দিয়েছেন, তুই এখানে বসতে পারবি না। বলছে কেন? এটা ঈর্ষা। কেন? না তুই আমার পেটে জন্মাসনি, তাই এখানে বসতে পারবি না। সে তো দুজনেই ক্ষত্রিয় পুত্র, রাজা কিছু বলতে পারতেন যে দুটোই আমার ছেলে, দুজন বসবে। কিন্তু সুরুচির কাছে রাজা একদম বিকৃত, রাজা তার হাতের মুঠোর পুতুল ছিল। তো বাবা কিছু উত্তর দিলেন না, আর ধ্রুব সেই রাগে ওখান থেকে বেরিয়ে যাচ্ছেন। সুরুচি বললেন, দেখো তুমি তোমার বাবার কোলে বসতে পারো, একটাই উপায় আছে। বলে কি সেটা? বলে জঙ্গলে যাও, জঙ্গলে গিয়ে হরির তপস্যা করো। হরি যদি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়ে আমার পেটে জন্ম দেয় তোমাকে, তখন তুমি বাবার কোলে বসতে পারবে, তখন তুমি সেই যোগ্যতা অর্জন করবে বাবার কোলে বসার জন্য। তো বলুন, সেই পাঁচ বছরের শিশু কানতে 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 মায়ের কাছে পৌঁছালো। মা দেখছে ছেলেটি প্রচুর কাঁদছে। মা ছেলেটা দেখে মাও কান্না শুরু করেছে। কান্না করতে করতে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, তুমি কেন কাঁদছো, কি হয়েছে বলো না। তখন পড়োশি মহিলারা বলছেন যে মহারানী, সুরুচি তাকে বাবার কোল থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দিয়েছে। যে কেন? না এ তার পেটে জন্মায়নি। সেইটা শুনে সুরুচি আরো কাঁদতে শুরু করে। এবং সুরুচি বলেছে, যদি বাবার কোলে প্রকৃতই বসতে চাও, তুমি হরির তপস্যা করো জঙ্গলে গিয়ে, হরি সন্তুষ্ট হলে আমার পেটে জন্মাবে, তখন বাবার কোলে বসার যোগ্যতা অর্জন করবে। আর সুনীতি তাই সেটাকে নিয়ে একই কথাই বললেন, হ্যাঁ ঠিক আছে, তোমার বিমাতা যেটা বলেছে ওটাই ঠিক, তুমি হরির কাছে যাও, হরির তপস্যা করো, হরি ইচ্ছা করলে তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ করেন।
তিনি হচ্ছেন ভক্ত বৎসল, ভক্তের সমস্ত আকাঙ্ক্ষা তিনি পূর্ণ করেন। তুমি যাও হরির ভজনা করো। মাও একই কথা বললো, সদমা যা বলেছে মাও তাই বলেছে। কিন্তু সদমার ভাবনা ছিল ঈর্ষা, তার ভাবনা ছিল তুমি হরি তপস্যা করো, হরি সন্তুষ্ট হয়ে আমার পেটে জন্ম দেবে, এটার মানে হচ্ছে জঙ্গলে তুমি তপস্যা করতে যাবে, তখন জঙ্গলে বাল বাঘ ভালুক তোমাকে খেয়ে ফেলবে, বাস সমাপ্তি। তো মাও একই কথা বললেন, তুমি যাও তপস্যা করো। পাঁচ বছরের শিশুকে মা বলতে যাও জঙ্গলে গিয়ে হরির ধ্যান করো। এই হচ্ছে মায়ের দম। আমাদের তো ঘর থেকে বেরোলো কত দুশ্চিন্তা, আরে কখনো একা ছাড়ি না। আর শুনিতে বলেন যাও, হরিকে কোথায় পাবো? সাধুমণিরা জঙ্গলে গিয়ে তপস্যা করে, তুমি যাও জঙ্গলে। ঘর থেকে জিদ নিয়ে বেরিয়েছেন জঙ্গলে যাও। ভগবান ওখান থেকে টার্গেট করেন, জানি তো আমাকে প্রাপ্ত হওয়ার জন্য জিত নিয়ে জঙ্গলে যাচ্ছে তপস্যা করতে। তখন নারদ মুনিকে ডেকেছেন। নারদ নারদ বলছেন প্রভুজি আদেশ হুকুম। বলছে যাও, এই দেখো ধ্রুব যাচ্ছে আমার জন্য তপস্যা করতে, তার এখনো দীক্ষা হয়নি, দীক্ষা না পেলে, আপনার সঙ্গ না পেলে সে আমাকে প্রাপ্ত হবে কি করে? আপনি যান, ওকে মন্ত্র দীক্ষিত করুন। সেই মন্ত্র জপ করলে, গুরুদেব থেকে উচ্চারিত মন্ত্র জপ করলেই তবে সে পাবে আমাকে। সম্প্রদায় বিহীনা মন্ত্রাস্তে নিষ্ফলামতা। আমরা যদি দীক্ষা গ্রহণ না করি, শুধু এই তো হরিনাম করলেই পেয়ে যাবো, গীতা ভাগবতম পড়লে পেয়ে যাবো, ঘরে ঠাকুর পূজা করলে পেয়ে যাবো। সম্প্রদায় বিহীনা মন্ত্রাস্তে নিষ্ফলা, নিষ্ফলা, ভগবত প্রাপ্তি হবে না। গুরুদেবের কৃপা যে লাগবে। শ্রীগুরু চরণ পদ্ম কেবলই ভকতি সত, গুরুদেবের কৃপা ছাড়া। যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ, যস্য প্রসাদাৎ ন গতি কুতোপি। যার কৃপা না হলে ভগবানের কৃপা পাওয়া যায় না। ধ্যায়ম স্তুবম শাস্ত্র যশস্ত্রী সন্ধ্যম। সেই জন্য শিষ্যরা গুরুদেবের সারাদিন ত্রিসন্ধ্যা ধ্যান করেন। সকালে উঠে গুরু গায়ত্রী গুরু ধ্যান, দুপুরে মধ্য গগনে যখন সূর্য থাকেন তখন একবার ধ্যান, গুরুদেবের ধ্যান, গুরু গায়ত্রী, আর সন্ধ্যাকালীন সন্ধ্যা ধ্যান, গুরু ধ্যান, গুরু গায়ত্রী, ত্রিসন্ধ্যা গুরুদেবের স্মরণ করতে করতে তো নারদ মুনি এলেন। নারদ মুনি এসে দীক্ষা দেওয়ার আগে পরীক্ষা, আমাদের যেরকম আমরা দীক্ষা নিয়েছি, হ্যাঁ, প্রথম হরিনাম দীক্ষা নিতে গেলে পরীক্ষা, তারপর আইডিসি কোর্স সার্টিফিকেট লাগবে তবে দীক্ষা পাবেন, তারপর দ্বিতীয় দীক্ষা ব্রাহ্মণ দীক্ষা নিতে গেলে লাগবে ভক্তি শাস্ত্রীর ডিগ্রি সার্টিফিকেট, তারপরে সন্ন্যাস দীক্ষা মানে আপনার লাগবে ভক্তি বৈভব ডিগ্রি। তো নারদ মুনি এসছেন, পরীক্ষা নিচ্ছেন। ধ্রুব পাঁচ বছরের ছেলে, কি পরীক্ষা হবে? আমাদের মতো পরীক্ষা ছিল না, তার পরীক্ষা পদ্ধতি অন্যরকম ছিল।
নারদমুনি যখন ধ্রুবের সামনে এসেন, ধ্রুব চিনতে পেরেছেন ইনি হচ্ছেন দেবর্ষি নারদ। একদম দণ্ডবত প্রণাম করেছেন। সেই কালচারও জানা ছিল। এমন নয় যে এখন দেখি কারো বাড়িতে গেলে মাকে বলতে, এ মহারাজ এসে একটু প্রণাম কর। কিন্তু ধ্রুব ছিল শিষ্টাচার পরায়ণ। তার বাড়িতে নারদ মুনি বা বড় বড় মুনি ঋষিরা আসতেন, বাবা মা কিভাবে মুনি ঋষিদের প্রণাম করতেন, সম্মান করতেন, ধ্রুব নিজের চোখে দেখেছেন, দেখে দেখে শিখেছেন। আর আমরা তো ভগবানকে প্রণাম করি না, ঠাকুর মন্দিরে প্রণাম করি না, আর ঘরে গুরুজনদের প্রণাম করবো কি বা বাচ্চারাও শিখবে কি? ঠাকুর মন্দির দেখলেই ব্যাস, এটা কি প্রণাম? তো ধ্রুব একদম দণ্ডবত প্রণাম করে উঠে হাত জোড় করে বসছেন, বলছে ধ্রুব তুমি কোথায় যাচ্ছ? বলছে আমি যাচ্ছি জঙ্গলে হরিকে প্রাপ্ত হওয়ার জন্য। একদম পরীক্ষার সুরে, তাচ্ছিল্য সুরে, ভগবান কি বলছো? হ্যাঁ, তোমার বয়স মাত্র পাঁচ বছর, এখন কি ভোগ করো, তুমি রাজপুত্র, এখন ভোগ করো, যখন বয়স হবে ভজন করবে, এখন খেলাধুলার সময় কি হরিটরি, খেলো, খেলাধুলা করবে তুমি। ধ্রুব প্রথমে নারদ মুনির প্রতি অত্যন্ত শ্রদ্ধা প্রণাম প্রণাম করেছিলেন। এই কথা শোনার পরে ধ্রুবর মাথাটা একটু বিগড়ে গেছে। বলছে ঋষিবর আপনি কি বলছেন? হ্যাঁ না আমি ঠিকই বলছি, তোমার বয়স অল্প, এখন খেলাধুলা করবে, বাবা মা কি বলেছে, তারপর এত রাগ করলে হয়? চলো না, আমি তো তোমার বাবাকে চিনি, সব মিটিয়ে দেবো, চলো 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 ঘরে চলো, তোমাকে যেতে হবে না, চলো চলো ঘরে চলো। ধ্রুব দাঁড়িয়ে গেছেন। আচ্ছা আচ্ছা, কি দেখছো আমাকে? না দেখছি আমি যাচ্ছি ভগবত ভজনের জন্য, এই ব্যাপারে যদি আপনাকে আমাকে সাহায্য করুন করুন, আমাকে বাধা দিচ্ছেন কেন? সাহায্য করতে পারলে করুন, যাতে আমি হরিকে প্রাপ্ত হতে পারি, নাহলে আমাকে রাস্তা ছেড়ে দিন, আমাকে যেতে দিন আমার রাস্তায়। নারদ মুনি প্রসন্ন হয়ে গেলেন, বলছে আচ্ছা তোমার ভিতরে দম আছে, তুমি পরীক্ষায় পাশ হয়ে গেলে, তোমাকে আমি দীক্ষা দেবো, বসো বসো বসো। ছোট্ট শিশু স্নান টান করে এসে বসে তিলক করলো, তারপরে মালা দিলেন, এই নাম জপ করো, ওম নমো ভগবতে বাসুদেবায় তত্তাত গচ্ছম ভদ্রম তে যমুনয়া তটম সূচি। তুমি এখান থেকে মধুবনে চলে যাও, যমুনায়া তটম, যমুনার তটে তুমি বাস করো, ত্রিসন্ধ্যা যমুনাতে স্নান করবে এবং বালির মূর্তি বানিয়ে জঙ্গলে ফলমূল যা পাবে সেটা দিয়ে পূজা করবে, আহার করবে, ব্যাস। গুরু গুরু দীক্ষা না হলে ভগবানের সঙ্গে নিজেকে লিঙ্ক করতে পারবে না। সেই হরিনাম আমরা জপ করছি। আমাদের তো হরিনাম দীক্ষার আগে আপনার ছয় মাস, এক বছর, দেড় বছর, দু বছর, যার যেরকম সময় লাগে, নিরন্তর হরিনাম করতে হবে। তাহলে আমরা দীক্ষার আগে হরিনাম করছি, আর দীক্ষা গ্রহণের পরে গুরুদেব সেই হরিনামই দেন।
একই নাম কিন্তু তফাৎ তো নেই। তাহলে দীক্ষা নেওয়ার কি গুরুত্ব আছে? না, শাস্ত্রে বলছে সম্প্রদায় বিহীনা মন্ত্রাস্তে নিষ্ফলমত। আমি হরিনামের অভ্যাস করেছি, কিন্তু যখন আমি গুরুদেবের অনুমোদন প্রাপ্ত হয়ে হরিনাম করব, তখন সে হরিনাম কার্যকরী হবে। তাই গুরু গ্রহণের অত্যন্ত প্রয়োজন। আচার্য মাং বিজানেয়ম ন অবমন্নতে কহির্চিত ন মত্ত বুদ্ধ সুয়তে সর্বদেব। তাই গুরুদেব হচ্ছেন ভগবানের প্রতিনিধি। মুখম করতে বাচালম পঙ্খু লঙ্ঘ এতে ক্রিম চৎকৃপা তমক বন্দে শ্রী গুরু তারিণম। যিনি মুখকে বাচাল করতে পারেন, পঙ্গু যে গুরুদেবের কৃপায় গিরি লঙ্ঘন করতে পারে, কেবল গুরুদেবের কৃপায়। তাই গুরু গ্রহণ ছাড়া ভগবত প্রাপ্তি হয় না। গুরুদেব গ্রহণ করার উদ্দেশ্য হচ্ছে ভগবত প্রাপ্তি বা শ্রেয় প্রাপ্তি। এবারে গুরু আর শিষ্য বলে না, গুরু গুরু মানে ভারী আর শিষ্য হবে হালকা। গুরু, তাই গুরুদেব শাসন করবেন শিষ্যকে, চার নিয়ম পালন করো, ভগবত ভজন করো, এবং গুরুদেবও নিজে পালন করবেন। এমন নয় যে গুরুদেব শুধু জ্ঞান দেবেন। যার জন্য কিছু গুরুদেব নিজে পালন করেন না, হ্যাঁ, ভগবানের প্রসাদ গ্রহণ করেন না, আমিষ কুখাদ্য অখাদ্য কুখাদ্য খাচ্ছেন, তারা তার শিষ্যদেরকে এই ভগবত প্রসাদ বা নিরামিষ খাওয়ার নির্দেশটি সাহস করে দিতে পারেন না। তারা নিজেরাই আমিষ খান, নিজেরাই নেশাগ্রস্ত, তারা কি করে বলবেন যে তোমাকে হরি ভক্তি অনুশীলন করতে গেলে এগুলো পালন করতে হবে? বলতেই পারেন না। তাই অজুহাত দেখিয়ে দু তিন নম্বর হাত ইউজ করে তারা বলেন, আরে শিষ্য জিজ্ঞেস করেন গুরুদেবকে যে গুরুদেব আমাকে কি নিরামিষ খেতে হবে? গুরুদেব বলেন, দেখো আত্মাকে তো কষ্ট দিয়ে কোনো কিছু হয় না, দেখো এখন খেতে থাকো, যখন তোমার আত্মা চাইবে না তখন খাবে না। তারা নিজেরা ছাড়েনি, সে তার শিষ্যকে কি করে নির্দেশ দেবেন? তো সেই জন্য সদ্গুরু গুরুদেবকে খুঁজতে হবে।